Two two eight nine five Howrah Puri Vande Bharat express commercial run শুরু হওয়ার ন মাস পর কেমন রয়েছে তার ইন্টেরিয়ার, পরিষেবার কি কোনো পরিবর্তন হচ্ছে, কিংবা খাওয়া দাওয়া কী কী রয়েছে, এই সমস্ত কিছুই দেখতে কিন্তু আজকে চলেছি হাওড়া থেকে পুরী। দেখাবো আপনাদেরও। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চারশো নিরানব্বই কিলোমিটার যাত্রাপথের এই ট্রেন হাওড়া থেকে পুরী পর্যন্ত মাঝখানে দাঁড়াবে সাতটা স্টেশন। সময় নেবে কিন্তু ছ ঘন্টা পঁচিশ মিনিট। এখান থেকে ছাড়ার টাইম সকাল ছটা দশ আর পুরী পৌঁছানোর টাইম কিন্তু বারোটা পঁয়ত্রিশ। প্রথমেই এই ট্রেনের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি।
বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের বাকি সব দিন হাওড়া থেকে সকাল ছটা দশ মিনিটে পুরীর উদ্দেশ্যে রওনা দেয় এই ট্রেন। উড়িষ্যার প্রথম Vande bharat express হলো কিন্তু এটি। এই ট্রেনে রয়েছে টোটাল চোদ্দোটি কোচ, এর মধ্যে বারোটি এসি চেয়ার কার অর্থাৎ সিসি আর দুটি এক্সিকিউটিভ চেয়ার কার অর্থাৎ ইসি। এসি চেয়ার কারের ভাড়া বারোশো পঁয়তাল্লিশ টাকা আর এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া চব্বিশশো টাকা। এর মধ্যে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুড থাকে। তবে আপনি যদি ব্রেকফাস্ট না নিতে চান তাহলে কিন্তু টিকিট কাটার সময় নো ফুড অপশানে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে এসি চেয়ার কারের টিকিট ফেয়ার থেকে পঁচাশি টাকা আর এক্সিকিউটিভ চেয়ার কারের টিকিট ফেয়ার থেকে একশো বত্রিশ টাকা কমে যাবে। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, আর যেহেতু সেন্সার লাগানো অটোমেটিক গেট, ফলে যে কোনো স্টেশনে না নেমে পড়াই ভালো।
এখন বাজে সকাল ছটা, আমাদের ট্রেন ছাড়ার টাইম কিন্তু ছটা দশ, ফলে সময় হয়ে গেছে, উঠে পড়া যাক ট্রেনে। বাকি কথা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসের ভেতরে। এখানে কিন্তু লেগ স্পেস যথেষ্ট, আর নিচে রয়েছে বোতল হোল্ডার, এখানে ম্যাগাজিন হোল্ডার রয়েছে, আর এখানে রয়েছে একটা পোর্শন, এখানে কিন্তু ব্রেকফাস্ট বা লাঞ্চ রেখে খেতে পারেন। সিট কোয়ালিটি বেশ ভালো, টু বাই থ্রি। আর একটা জিনিস দেখাই, এই আর্মরেস্টের পাশেই কিন্তু একটা বাটন রয়েছে, এই বাটনটা প্রেস করলে সিট কিন্তু উপরে উঠে আসে, বা চাইলে পেছনে হেলে নিতে পারেন। আর এখানে রয়েছে লার্জ উইন্ডো, উপরে সিট নাম্বার রয়েছে, স্ক্রিন টাচ লাইট, সেন্সার লাগানো লাইট, আর স্পেসটা যথেষ্ট বাংকার স্পেস যেটা।
এখানে কিন্তু রয়েছে ব্রেইল সিস্টেম, ব্লাইন্ড যারা তাদের তারা কিন্তু এই সিস্টেমটা ইউজ করে তারা সিট নাম্বারটা বুঝতে পারবে। এটা কিন্তু আর মিডিলে কিন্তু এই যে সিট এখানে আর এখানে রয়েছে, মানে দুদিকে ডিরেকশন কিন্তু দুরকম।
ও, এই দিকটা পুরোটাই উল্টে যাচ্ছি আমরা।
প্রথমে দিয়েছে জলের বোতল পাঁচশো পাঁচশো এমএল, আর পেপার দিয়েছে। এরপরে ব্রেকফাস্ট আছে, কি কি আছে সমস্তটা কিন্তু আমি দেখাবো আপনাদের, দেখতে থাকুন। পাঁচ মিনিট লেটে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিল, ছাড়ছে Howrah station, Howrah Puri Vande Bharat express. Train ছেড়ে দিয়েছে। আমার মতো অনেকেই ওয়েট করছে কখন ব্রেকফাস্টটা আসবে, তো চলে আসবে ব্রেকফাস্ট। ট্রেনের গতি কিন্তু বেশ তুলে দিয়েছে, একশো চব্বিশ একশো পঁচিশ এরকম যাচ্ছে আর কি। ব্রেকফাস্ট কিন্তু চলে এসছে। প্রথমে দিয়ে গেছে চা রয়েছে, দুধ রয়েছে, আর এখানে রয়েছে বিস্কিট। এই কিটের মধ্যে দিয়েছে ছোট্ট দুধের প্যাকেট দিয়েছে, চিনি, টি ব্যাগ রয়েছে, আর এরপরে আসছে কিন্তু গরম জল। খড়গপুর স্টেশন আসার আগেই কিন্তু ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে।
ব্রেকফাস্টে কী কী দেওয়া হয়েছে একটু দেখিয়ে দিই। দু পিস দেওয়া হয়েছিল ব্রাউন ব্রেড, দু পিস ভেজ কাটলেট, সাথে আলু ভাজি আর স্টিম করা মটরশুঁটি ও গাজর, একটি ম্যাঙ্গো জুস, সাথে ছিল উইঙ্কিজের একটি কেক, টমেটো কেচাপ, আর ছিল ফ্রুট জ্যাম আর বাটার। টিকিট কাটার সময় কিন্তু আপনারা ফুড আইটেম সিলেক্টের জন্য ভেজ এবং নন ভেজ দুরকমেরই অপশান পাবেন।
এখানে একটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি টিকিটের সাথে ফুড ইনক্লুড না করেন আর ট্রেনে উঠে যদি মনে করেন যে ব্রেকফাস্ট নেবেন, তাহলে কিন্তু টিটির সাথে কথা বলে পঞ্চাশ টাকা এক্সট্রা চার্জ দিয়ে আপনারা কিন্তু ফুড নিতে পারেন।
আমি যেহেতু ভেজ আইটেম নিয়েছিলাম তাই দেওয়া হয়েছিল ভেজ কাটলেট, আর নন ভেজ আইটেম নিলে এই ভেজ কাটলেটের জায়গায় থাকবে অমলেট।
যাত্রাপথের প্রথম স্টেশন খড়গপুরে ট্রেন এসে পৌঁছলো। ট্রেন পাঁচ মিনিট লেট রয়েছে আর একশো চোদ্দো কিলোমিটার পথ কিন্তু এখনো পর্যন্ত অতিক্রম করেছে।
এবার দেখিয়ে দিই এই ট্রেনের আর কিছু ফিচার্স। এখানে একটি ডিসপ্লে রয়েছে যেখানে আপনারা দেখতে পাবেন কোন স্টেশন আসছে, সেই স্টেশনের দূরত্ব কত, ট্রেনের স্পিড, টাইম এবং ডেট। আর এদিকেও রয়েছে একটি ডিসপ্লে যেখানে কোচ নাম্বার এবং ট্রেন সংক্রান্ত কিছু তথ্য দেওয়া রয়েছে। এদিকটায় খাবার দাম করা রয়েছে। এই ব্রেকফাস্টটি কিন্তু যাত্রীদের দেওয়া হবে। আর এদিকটায় রয়েছে বাথরুম।
বাথরুমটা একটু এবার দেখিয়ে দিই। মিরর রয়েছে, এখানে রয়েছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেসিন, এখানে রয়েছে হ্যান্ড ড্রায়ার, এটা বেশ ভালো রয়েছে সোপ, এখানে হ্যাঙ্গার আছে আর কমোড রয়েছে এখানে। তবে এটি কিন্তু ইসি কারের মতো অতটা স্পেসিয়াস নয়। এখানে রয়েছে ইমার্জেন্সি পরিস্থিতিতে কিন্তু এই বাটনটি প্রেস করে লোকো পাইলটের সাথে কিন্তু কথা বলতে পারেন। আর ওই দিকটায় রয়েছে ফার্স্ট এড কিট রয়েছে ওখানে। এখানে কিন্তু রয়েছে সিসিটিভি ক্যামেরা আর রয়েছে সেন্সার। আর গেটে কিন্তু এখানে একটি প্রেস প্রেস করার বাটন রয়েছে, প্রেস করলেই কিন্তু গেট খুলে যায়। যাত্রাপথের দ্বিতীয় স্টেশন বালাসোর। এখানে থামার টাইম কিন্তু দু মিনিট। দুশো একত্রিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু পথ এখনো পর্যন্ত এসছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু বেশ ভালোই, মাঝে মাঝে এসে ক্লিন করে যাচ্ছিল।
আমাদের সাথে কিন্তু আর একজন সঙ্গী যাচ্ছে, গোপাল কিন্তু আমাদের সাথে যাচ্ছে। যেহেতু এখন মার্চ মাস, বসন্তকাল, প্রচুর পলাশ কিন্তু ট্রেন থেকেই দেখা যাচ্ছে, একদম লালে লাল হয়ে রয়েছে।
দুশো তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করার পর ট্রেন কিন্তু এখন ভদ্রক। এটি যাত্রাপথের তৃতীয় স্টেশন। ট্রেন কিন্তু একদম ঠিকঠাক টাইমে চলছে। নটা চল্লিশে পৌঁছানোর কথা ভদ্রকে, নটা চল্লিশে কিন্তু ঢুকিয়ে দিয়েছে। প্রথমে একবার চা দেওয়া হয়েছে, পরে কিন্তু আর একবার চা দিয়ে যাওয়া হলো। এটা বেশ ভালো ব্যাপার।
এই ট্রেনের কমার্শিয়াল রান শুরু হওয়ার পরপর প্রথম দিকে কিন্তু এক লিটারের জলের বোতল দেওয়া হতো, এখন দেওয়া হয় পাঁচশো এমএলের জল। তবে পরবর্তীকালে যদি আপনার জলের বোতল লাগে তবে কিন্তু আরেকটি পাঁচশো এমএলের জলের বোতল আপনারা পাবেন।
এটি হলো জয়পুর কেওনঝড় স্টেশন, যাত্রাপথের চতুর্থ স্টেশন। টোটাল তিনশো সাঁইত্রিশ কিলোমিটার পথ এসে পৌঁছলো। এখানে দু মিনিটের হল্ট। ট্রেন কিন্তু একদম ঠিকঠাক টাইমে চলছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর নামের সাথে জড়িয়ে থাকা এই সেই কটক। চারশো নয় কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এখন কটকে। এটি পাঁচ নম্বর স্টেশন। সময় এখন দশটা সাতান্ন। ট্রেন কিন্তু ঠিকঠাক টাইমে এখনও পর্যন্ত চলছে। হাওড়া থেকে পুরী যাত্রাপথের ছ নম্বর স্টেশন ভুবনেশ্বর। চারশো ছত্রিশ কিলোমিটার পথ এখনও পর্যন্ত এসে পৌঁছলো আমাদের ট্রেন। টাইম কিন্তু এখন এগারোটা পঁচিশ, পাঁচ মিনিট লেট আছে। সাত নম্বর হল্ট খুর্দা রোডে এসে পৌঁছলো আমাদের ট্রেন। টোটাল চারশো ছাপ্পান্ন কিলোমিটার পথ এখনও পর্যন্ত এসেছে। এরপরে কিন্তু রয়েছে পুরী। কেমন লাগছে বন্ধু? ভালো লাগছে?
এখন টাইম বারোটা পঁয়ত্রিশ, পৌঁছে গেলাম পুরী স্টেশন। ওভারঅল বন্দে ভারত কিন্তু বেশ ভালো, মানে পরিষেবা থেকে শুরু করে খাওয়া দাওয়া সবটাই কিন্তু ছিল ঠিকঠাক। আর টাইম মেনটেন করে কিন্তু এই বন্দে ভারত একদম বারোটা পঁয়ত্রিশেই পৌঁছে দিয়েছে পুরীতে। জার্নি কিন্তু অ্যাকচুয়ালি শেষ হয় না, জার্নিটা শুরু হলো এখান থেকে। এরপরে আসবে আমাদের পরপর পুরী সিরিজের ভিডিও। এক রাত দুদিনে কীভাবে আপনারা পুরী ঘুরবেন তার ট্যুর প্ল্যান থাকবে কিন্তু পরের ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমাদের চ্যানেল Bong Totocompany যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।